আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভোলায় নির্বাচনী কেন্দ্রে ককটেল বিস্ফোরণ, ব্যালট পেপার ছিনতাই। ভোলায় ককটেল বিস্ফোরণ ও ব্যালট পেপার ছিনতাই করার পর আড়াই ঘণ্টা ধরে ভোট বন্ধ থাকার পর ফের চালু হয়েছে। ভোলার সদর উপজেলায় ভোট গ্রহণ চলাকালে ককটেল বিস্ফোরণ ও ব্যালট পেপার ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। আজ দুপুর বারোটার দিকে উপজেলার একান্ন নং আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। বিএনপি সন্ত্রাসীরা এই কাজে জড়িত বলে জানা গেছে। এরপর জানাবো ধানের শীষের পক্ষে ভোট কেনার অভিযোগে পোলিং এজেন্টকে জরিমানা। ফরিদপুরে টাকা দিয়ে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট কেনার অভিযোগে পোলিং এজেন্টকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। জানা গেছে, তিনি ভোটারদেরকে উদ্বুদ্ধ করছিলেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য। এদিকে হাতিয়ায় সংবাদ সংগ্রহের সময় বিটিভির সাংবাদিককে কুপিয়ে জখম। নোয়াখালীর হাতিয়া উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের গামছাখালী এলাকায় পেশাদারি দায়িত্ব পালনকালে বাংলাদেশ টেলিভিশন বিটিভির সাংবাদিক মিরাজ উদ্দিনের উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় সন্ত্রাসীরা তাকে রামদা দিয়ে কুপিয়েছে বলে জানা গেছে। জানা গেছে যে তিনি নাকি বিএনপির নেতাকর্মীদের হামলায় গুরুতরভাবে জখম হয়েছে। জানাবো দিনভর শান্তিপূর্ণ ভোট গ্রহণ ও সুষ্ঠু গণনার মাধ্যমে ফল প্রকাশের আশা ডিএমপির কমিশনারের। দিনভর একইভাবে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলবে এবং সুষ্ঠুভাবে ভোট গণনা শেষে আগামীকাল ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ। এবং সর্বশেষ জানাবো ভোটের পরিস্থিতি পর্যবেক্ষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নির্বাচনী কেন্দ্রে বসে তারপর ভোট গণনার পুরো বিষয়টি দেখভাল করছেন। তিনি জানিয়েছেন, সারা দেশে একটি ঈদের আমেজের মতো ভোট হচ্ছে এবং এই ভোটটা অত্যন্ত সুষ্ঠু ও সুন্দর পরিবেশে, ভোটটা অত্যন্ত ভালো একটি পরিবেশের মধ্য দিয়ে সুন্দরভাবে হতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিয়েছেন সেটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে দর্শকরাও জানতে পারবে আগামীতে ক্ষমতা আসতে চলেছে কারা। এবারে বিস্তারিত।
ভোলায় আলীনগর কেন্দ্রে ককটেল বিস্ফোরণ, সাময়িক ভোট বন্ধ। ভোলার বোরহানউদ্দিন উপজেলার আলীনগর মাধ্যমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনার পর ভোটারদের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। এই ঘটনার পর পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। সেখানে আমাদের প্রতিনিধিরা ঘুরতে গিয়ে তারা জানতে পেরেছে যে সেসব জায়গায় মূলত বিএনপির সন্ত্রাসীরা বিভিন্ন ভোট কেন্দ্রে অরাজক পরিস্থিতি তৈরির অপচেষ্টা করছে এবং এই অপচেষ্টা করতে গিয়ে তারা মূলত এসব ঘটনা ঘটাচ্ছে। তাদের এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এই ব্যাপারটি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে সবাইকে এখন আরও বেশি সতর্ক থাকতে হবে। এখন থেকে সবাইকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে এবার নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও ভালো মানের একটি নির্বাচন। সুতরাং সবাইকে এখন থেকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। পুরো বাংলাদেশের মানুষ মনে করে যে আগামীর একটি সমৃদ্ধির ও নতুন বাংলাদেশ গড়ে তোলা এখন আমাদের এই মুহূর্তে অনেক বেশি দরকারি। সুতরাং এই ব্যাপারটি আমাদেরকে সতর্ক থাকতে হবে বলে বলা হচ্ছে। ধানের শীষের পক্ষে ভোট কেনার অভিযোগে পোলিং এজেন্টকে জরিমানা। ফরিদপুরে টাকা দিয়ে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট কেনার অভিযোগে পোলিং এজেন্টকে দশ হাজার টাকা জরিমানা করেছে বিচারিক অনুসন্ধান কমিটি। আজ ফরিদপুর তিন আসনে মামুদপুর এলাকায় বিসমিল্লা দা শাহ দরগা মাদ্রাসা কেন্দ্রের ধানের শীষ এর এজেন্ট তানজির ইসলামকে এই সাজা দেওয়া হয়েছে। সাজাপ্রাপ্ত তানজির দেওরা গ্রামের হাফিজুল ইসলামের ছেলে। নির্বাচনী বিচারিক অনুসন্ধান ও বিচারিক কমিটির চেয়ারম্যান ফরিদপুর সিনিয়র সিভিল জজ মোহাম্মদ সালাউদ্দিন এই সাজা প্রদান করেন। প্রিজাইডিং অফিসার মাসুদুজ্জামান জানিয়েছেন, পোলিং এজেন্ট তানজিরের কক্ষের ভেতরে ভোট গ্রহণের সময় ভোটারদেরকে টাকা দিয়ে ধানের শীষের পক্ষে ভোট ভোটে উদ্বুদ্ধ করেন। এই ঘটনায় তাকে আটক করা হয়েছে। পরে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির নিকট সোপর্দ করা হলে তাকে এই সাজা দেওয়া হয়েছে বলে জানা গেছে। অনেক কর্মকর্তা রয়েছেন, তারা এই সুযোগটা নিচ্ছেন। তারা নিজেরা তো ভোট দিচ্ছেন ধানের শীষে, পাশাপাশি ধানের শীষের কর্মী যে দাঁড়িয়েছেন তার কাছ থেকে টাকা খেয়ে তারপর এরা এই ধরনের কাজ করতে শুরু করেছে। সারা দেশ জুড়ে এখন নতুন করে এই ধরনের আতঙ্ক শুরু হয়েছে সবাইকে, তাই এসব বিষয় নিয়ে এখনই সতর্ক থাকতে হবে। সবাইকে বলা হচ্ছে যে আপনারা যার যার জায়গা থেকে সতর্ক থাকুন। দেশের মধ্যে কেউ যেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে এবং এই নির্বাচনটা যেন অশান্তিপূর্ণ করতে না পারে, সেজন্য সবাইকে এখন থেকেই আরও বেশি সজাগ ও সতর্ক থাকতে হবে। পুরো বাংলাদেশের মানুষ এখন সেদিকেই রয়েছে। আসলে পুরো বিষয়টিকে সেদিকেই নজরদারি করা হচ্ছে।
হাতিয়ায় সংবাদ সংগ্রহের সময় বিটিভি সাংবাদিককে কুপিয়ে জখম। নোয়াখালীর হাতিয়া উপজেলার চরেশ্বর ইউনিয়নের গামছাখালী এলাকায় পেশাগত দায়িত্ব পালনকালে বাংলাদেশ টেলিভিশন বা বিটিভির সাংবাদিক মিরাজ উদ্দিনের উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় সন্ত্রাসীরা তাকে রামদা দিয়ে কুপিয়ে গুরুতর জখম করেছে। আজ সংবাদ সংগ্রহের সময় এই ঘটনা ঘটে। তার সঙ্গে থাকা মোটরসাইকেল চালক সাকিবও হামলার শিকার হয়েছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সাংবাদিক মিরাজ উদ্দিন গামছাখালী এলাকায় সংবাদ সংগ্রহের কাজে গিয়েছিলেন। সেখানে ওতপেতে থাকা অবস্থায় একদল বিএনপির সন্ত্রাসী আতর্কিতভাবে তার উপর হামলা করে। হামলায় সাংবাদিক মিরাজউদ্দিন শরীরের বিভিন্ন অংশে রামদার কোপ ও আঘাতের চিহ্ন রয়েছে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার সঙ্গে থাকা বাইক চালক সাকিবও বর্তমানে চিকিৎসাধীন। হামলায় সাংবাদিক মিরাজউদ্দিনের শরীরের বিভিন্ন অংশে রামদার কোপ ও আঘাতের চিহ্ন রয়েছে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গেছে। এই ঘটনার পর থেকে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে এবং শেষ পর্যন্ত আসলে কি হয় সে বিষয়টি এখন দেখা হচ্ছে এবং পুরো এলাকা আসলে সবাই কোন দিকে বিষয়টি যাবে এবং আগামীতে কি হবে সে সব বিষয়গুলোকেই দেখা হচ্ছে। দিনভর শান্তিপূর্ণ ভোট গ্রহণ ও সুষ্ঠু গণনার মাধ্যমে ফল প্রকাশের আশা ডিএমপির কমিশনারের। এবার জাতীয় সংসদ নির্বাচন হতে চলেছে পৃথিবীর ইতিহাসে সবথেকে বাংলাদেশের একটি ভালো সুন্দর নির্বাচন। এই নির্বাচনে সবাইকে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হলে অবশ্যই এখন থেকে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশকে নিয়ে আমাদের যে অগ্রযাত্রা রয়েছে সেই অগ্রযাত্রা নিয়ে কাজ করতে হবে। দেশের মানুষ মনে করে আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে হলে এখনই আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। দেশের মানুষকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। দেশের মানুষ মনে করে যে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এই নির্বাচনটা এবার বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় এনে দিতে পারে। বাংলাদেশের মানুষকে নিয়ে আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির সম্প্রীতির বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা মনে করি আগামীতে যে সুন্দর ও সমৃদ্ধির একটি বাংলাদেশ রয়েছে এই বাংলাদেশটাকে আমরা নতুন করে সেভাবেই গড়ে তুলব। আমরা বাংলাদেশটাকে একটি আধুনিক রূপকার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই বলেও জানিয়েছেন ডিএমপির কমিশনার। তিনি আরও জানান যে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য এখন যে সময় সুযোগের সৃষ্টি হয়েছে এটিকে আমরা কাজে লাগিয়ে আগামীতে একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে চাই এবং এই বাংলাদেশে কোনো হানাহানি মারামারি থাকবে না। এই বাংলাদেশ চলবে আমাদের নিজেদের মতো করে। বাংলাদেশের মানুষ যাকেই খুশি নির্বাচিত করুক না কেন আমরা সেই প্রত্যাশার বাংলাদেশ গড়তে পারব।